আসসালামু আলাইকুম অনুসন্ধানে বাংলায় টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ দিনাজপুরের বোচাগঞ্জের স্কুল ছাত্রের অধ্যগলিত মৃ তারা চিহ্ন উদ্ধার বোচাগঞ্জে স্কুল ছাত্রে অর্ধগলিত লাশ উদ্ধারের সময় আটক তিনজন দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলার টেনা গ্রাম থেকে স্কুল ছাত্রে অর্ধগলিত লাশ উদ্ধার করে মর্গে প্রেরণ করেছে পুলিশ হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে আটক করেছে পুলিশ ব্যাপারে বোচাগস থানার ওসি আউক্কর রাসেল জানার আঠারো মে শনিবার দিবাগত ভোররাতে উপজেলার নাফানগর ইউপি চেয়ারম্যান শাহনুয়াজ পারভেজ শাহান মারফত খবর পেয়ে পুলিশ টানা গ্রামের চেয়ারম্যান পাড়ার লাইসুর রহমানের পুত্র মিরাজুল ইসলামের শয়ন কক্ষ থেকে একই ইউনিয়নে নাফানগর উত্তর পাড়া গ্রামের মমিনুল ইসলামের পুত্র সাকিব হাসান এর অর্ধকলিত লাশ উদ্ধার করে হত্যাকারীরা সাকিবের হাত পা বাঁধা মৃতদেহ গুম করার জন্য মিরাজের পিছনে একটি গর্ত করেছিল পুলিশের ধারণা লাশ উদ্ধারে ঘন্টা পূর্বে মাদক সংক্রান্ত ঘটনাকে কেন্দ্র করে এ হত্যাকাণ্ড ঘটতে পারে এদিকে হত্যাকাণ্ডের শিকার সাকিব এর পারিবারিক সূত্রে জানা গেছে গত সতেরো মে শুক্রবার বিকেলে ক্রিকেট খেলার নাম করে মিরাজ সাকিবকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় তখন থেকেই সাকিব নিখোঁজ ছিল ঘটনায় জড়িত সন্দেহে আটকৃতরা হলেন টেনা গ্রামের নজরুল ইসলামের পুত্র রানা শ্বেতাগঞ্জ পৌর শহরের গোপালপুর গ্রামের জুলফিকার হোসেনের পুত্র জয় এবং মিরাজুলের পিতা লাইসুর রহমান তবে হত্যাকাণ্ডের প্রধান অভিযুক্ত মিরাজুল পলাতক রয়েছে এবং হত্যা মামলা দায়েরের প্রস্তুতি চলছে